প্রিয় দর্শক শ্রোতা, সোনার সংসারের পক্ষ থেকে নতুন একটি খেলা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমরা সোনার সংসারের সদস্য। আজকের খেলাটি হবে সম্পূর্ণ নতুন একটি আকর্ষণীয় খেলা। আমাদের মধ্যে রয়েছে অনেক প্রতিযোগী। এই যে দেখতে পাচ্ছেন দাগ, চোখ বেঁধে এই দাগের মধ্য দিয়ে যে এই দাগ অতিক্রম করতে পারবে সে হবে ভাগ্যবান বিজয়ী। প্রত্যেক বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। আপনারা আটা নেবেন না টাকা নেবেন? কি নেবেন?
তাই দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এক একজন করে চোখ বাঁধা হবে। হ্যাঁ, চোখ বেঁধে দেন।
ভালো রাখি বাম
দেখা যাবে। এই হাত ধরে, হাত ধরে ইসির ভিতরে দেন মুরব্বীরে। সর্বপ্রথম মুরব্বী। এই মুরব্বী রেডি? রেডি বলেন, রেডি? বাসি দেওয়া মাত্র।
রেডি।
তালি দেন, তালি দেন। সামান্য একটু আগে উনি ডিসকোয়ালিফাই হয়েছে।
হয়েছে হয় নেই।
যাই হোক, এই পাশে দাঁড়ান। পরবর্তী প্রতিযোগী।
এই
তালি হবে, তালি। দেখা যাবে।
এই কোন যাচ্ছি?
ঠিক আছে, ঠিক আছে, দেখা যাবে। যাবে রে দেখা। চমৎকার ভাবে পার হয়ে গেল। দারুন দারুন। পরবর্তী প্রতিযোগী রেডি? পরবর্তী প্রতিযোগী আমাদের কাকি। জলের বেগে এই ওই পাশে দাঁড়াও।
ঝড়ের বেগে চলে গেছে। আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে।
আমার বারে বারে হয় না।
হ্যাঁ কাকি বাসি দেওয়ার পরে, হ্যাঁ কাকি রেডি? পরবর্তী প্রতিযোগী দর্শক শ্রোতা দেখতে থাকুন, বিজয়ী হয়েছে। ধন্যবাদ।
আমার চোখ
পরবর্তী প্রতিযোগী প্রিয় দর্শক দেখতে থাকুন খেলাটি। রেডি?
রেডি।
আপনি কি আমার দেখতে পাচ্ছেন?
না, কিচ্ছু দেখতেছি না।
কিচ্ছু না। হাত দেবেন না, হাত দেবেন না, হাত দেবেন না।
কিচ্ছু দেয়া যাচ্ছে না, কিচ্ছু দেখ।
দেখা যাচ্ছে? রেডি? রেডি?
আমার কিছু
তালি হবে, তালি।
ও মা,
ডিসকলি ডিসকলি। দাগের বাইরে চলে গেছে। আয় এক হাতের জন্য। যাই হোক সমস্যা নেই।
এইবার একটু রাখিন মা।
এই রিয়া চোখ বাঁধো।
সুজা চলে।
প্রিয় দর্শক আমাদের পরবর্তী প্রতিযোগী দেখা যাবে। আপনি কি রেডি?
রেডি।
কোনো সমস্যা আছে?
না
আপনি কি আমার দেখতে পাচ্ছেন?
না,
বলেন তো কয় আঙ্গুল?
চোখ বন্ধ নিয়ে আঙ্গুল দেখা আমার আছে, এমনি অন্ধকার হয়ে যাচ্ছে চারিপাশ।
তিনটে। ওই তো সুন্দর দেখতে পাচ্ছেন। রেডি?
হ্যাঁ,
তালি দেন একটু তালি। চমৎকার।
জয় গুরু। জিভে মার করে যান। সামনে আছে।
সবচেয়ে ভালো খেলেছে, আকর্ষণীয় খেলা, দারুণ লাগিছে।
আমার ড্যান্সটা খুব ফাইন।
প্রিয় দর্শক শ্রোতা, এবারের আমাদের আকর্ষণীয় প্রতিযোগী মুরব্বী প্রতিযোগী। মুরব্বী রেডি?
জি স্যার।
কাকু
তা বাসি দেবেন না?
হয়েছে দেশে
<laughs>
এ গাছে যেন না বাদি।
এই পশ্চিমি পশ্চিমি পশ্চিমি,
কথা হবে না।
কাকু আমি ঠিক পথে আসতেছি। কাকু কাকু দাগ আমাকে পাড়া দিলে একটু বাসি দিয়ে দিয়েন। সত্যি কথা
চমৎকার ভাবে খেলে ফেললো আমাদের মুরব্বী। পরবর্তী প্রতিযোগী।
বাংলাদেশের লোক এসে আপনারা ধরে নিয়ে যাবেন মুরব্বী।
প্রিয় দর্শক শ্রোতা, এবারে পরবর্তী প্রতিযোগী রেডি?
তোমার বালা খবর বদলাতে যাইতে
তালি দাও তালি দাও তালি দাও
কেউ কোনো কথা কবা না কিন্তু। কোন দেখতে যাবো?
এক পাড়া যাবে না, মানে কিছু হবে না। এই
পরবর্তী প্রতিযোগী।
বাসি দিয়ে
প্রিয় দর্শক শ্রোতা, পরবর্তী প্রতিযোগী। হ্যাঁ,
বাসি দেন।
এই রেডি?
কাবাডি খেলো, কাবাডি খেলো। তো ক্যানাল বাইরে যাও।
Shut up.
এই don't know.
তালি দেন, তালি। ধন্যবাদ।
ওরে শালা দেখতে পাচ্ছিস আর কোন দিকে
হাডুডু খেলার মতন খেললো। ধন্যবাদ। পরবর্তী প্রতিযোগী দর্শক শ্রোতা রেডি?
জুতি বার আমি একটু টাং ভাঙতে খেলা মেয়ে
এখন পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বান্টি গ্রুপের অন্যতম সদস্য নীলা, প্রত্যেক বিজয়ীর হাতে দিয়ে দেন।
একটা উঁচু করে দেখুন।
ধন্যবাদ।
বাহ
হ্যাঁ, ধন্যবাদ।
কারে রিয়া রে
এই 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 খেলা খেলে কি আপনি খুশি হয়েছেন?
এই যে বাকি
খুশি?
খুশি হয়েছি হয়েছি।
সবাই খুশি? প্রতিদিন খেলবেন?
আমাকে চারজনের রয়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ।